বর্তমান সময়ে আমরা কিন্তু বিভিন্ন রকম জিনিস লেনদেন করি এই টাকার সাহায্যে, অর্থাৎ এই মুদ্রার সাহায্যে বর্তমান সময়ে আমরা লেনদেন করে থাকলেও প্রাচীনকালে কিন্তু এরকম টাকা অথবা এই কাগজের টাকা দিয়ে কিন্তু লেনদেন করা হতো না। তখন আসলে কোন সকল জিনিস দিয়ে লেনদেন করা হতো? এখন পর্যায় সারণীর ১১তম গ্রুপের চারটা মৌল রয়েছে, কপার, সিলভার, গোল্ড এবং রন্টোজিয়াম। এই রন্টোজিয়াম বাদ দিয়ে বাকি যে তিনটা মৌল রয়েছে, কপার, সিলভার, গোল্ড, এই তিনটা মৌলের সাহায্যে আমাদের প্রাচীনকালে যারা বেঁচে ছিলেন তারা কিন্তু ব্যবসায়িকভাবে লেনদেন করতেন। এই কপার, সিলভার, গোল্ডকে কিন্তু তাই মুদ্রা ধাতু বলা হয়ে থাকে। তোমরা কি জানো কপার, সিলভার এবং গোল্ডের মধ্যে কোন ধাতুটার দাম সব থেকে বেশি? যদি জেনে থাকো তাহলে কমেন্ট সেকশনে এখনই জানায় দাও।